আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কি সম্পর্কে আজকের ভিডিওটি নিয়ে আলোচনা করব। সো বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সতর্কীকরণ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে, যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। বিজ্ঞপ্তিটি কতটুকু সত্য এবং কতটুকু যোগ্যতা সম্পূর্ণ বা সত্যতা। সো এখানে দেখতে পাচ্ছেন এমওডিসিতে সৈনিক পদে ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে আগামী বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে দশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত Ministry of Defence Constabulary M O D C Centre and Records Rajendrapur সেনানিবাস কর্তৃক নির্ধারিত জেলা কোঠা অনুযায়ী এমওডিসিতে তেষট্টি জন জিডি পেশায় এবং দুইজন ড্রাইভার পেশায় সৈনিক পদে পুরুষ লোক ভর্তি করা হবে। ভর্তি সংক্রান্ত যোগ্যতা এবং অনলাইনে আবেদনের শর্তাবলী নিম্নরূপ। তো এখানে দেখতে পাচ্ছেন ভর্তির যোগ্যতা বয়স পনেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সতেরো হতে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পেশায় প্রার্থীদের অবশ্যই বিআরটিএ হতে মাঝারি যানবাহন চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গাড়ি চালনায় পারদর্শী হতে হবে। গাড়ি চালনায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে শারীরিক যোগ্যতা উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি এবং ওজন আপনার প্রায় পঞ্চাশ কেজি, বুকের মাপ তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি, চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে চশমা ছাড়া। তো এখানে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই একটা এডিট করা বিজ্ঞপ্তি। তো কিভাবে বুঝবেন, তো এখানে একটু ফলো করুন। দেখতে পাচ্ছেন বিশ জুন, আগামী বিশ জুন দুই হাজার চব্বিশ থেকে দশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন পাশের যে লেখাগুলা, তা লেখাগুলোর সাথে এই লেখার ওয়ার্ডগুলো মিল নেই, তার মানে এটা একটা আপনার নকল ভুয়া সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এটা কিভাবে এডিট করছে তা আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। সো এই বিজ্ঞপ্তিটি হলো এমওডিসি সৈনিকের দুই হাজার একুশ সালে প্রকাশিত বিজ্ঞপ্তি, এমওডিসি সৈনিক পদে ভর্তির বিজ্ঞপ্তি। তো দুই হাজার একুশ সালের পরে এই পর্যন্ত কোনো এমওডিসির সার্কুলার প্রকাশিত হয় না। সো কিছু অসাধু ব্যক্তি এই একুশ সালের এমওডিসি সেনাবাহিনীর সৈনিক এই সার্কুলারটি তারা নকল করে এডিট করে বর্তমান সোশ্যাল মিডিয়ায় তারা প্রচার করছে কিছু অসাধু ব্যক্তিরা। তো আপনারা যারা সেনাবাহিনীর সৈনিক বা এমওডিসিতে আবেদন করবেন তারা অবশ্যই সার্কুলার সঠিকভাবে জেনে শুনে তারপর সত্যতা যাচাই করে আপনারা আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই লেখাগুলোর প্রত্যেকটি লেখার কিন্তু মিল আছে, তো একই এই সার্কুলারে যেখানে আপনার পদসংখ্যা কোনো তারা চেঞ্জ করে নাই, শুধুমাত্র তারা আবেদনের বয়সটা এডিট করে তারা এই সার্কুলারটি প্রকাশ করছে। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সার্কুলার প্রকাশিত হলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপনি নিজের সত্যতা যাচাই করতে হলে অবশ্যই মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি দেখতে পাচ্ছেন এমওডিসি এই ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। আপনারা এখানে সার্কুলারটি দেখে নিয়ে আপনারা সত্যতা যাচাই করতে পারবেন। তো এখানে যে নোটিশটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা দুই হাজার একুশ সালে প্রকাশিত হয়েছিল। সো সেই সার্কুলারটি তারা কিছু অসাধু ব্যক্তিরা এডিট করে বর্তমান সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছে। আপনারা সকলে সতর্ক থাকবেন যে কোনো সার্কুলার প্রকাশিত হওয়ার পর অবশ্যই আপনারা নিজস্ব ওয়েবসাইটে চেক করবেন। তো বাংলাদেশ এমওডিসি সৈনিক পদের সার্কুলার প্রকাশিত হলে অবশ্যই মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি এই অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তারপর আপনারা এখান থেকে সত্যতা যাচাই করে আপনারা আবেদন করবেন, নচেত আপনারা বিভ্রান্তিতে বা প্রতারণায় পড়তে পারেন। তো সকলকে সতর্ক থাকার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।